অনেক অসুস্থের মাঝেও ছোট ছোট আবদারগুলো পূরণ করার জন্য আসলে চলে আসলাম। অনেক অসুস্থ হয়ে পড়লাম, হঠাৎ করে বাড়িতে অনেক যা ঝামেলা ছিল সে কারণে অসুস্থ হলাম।
আসসালামু আলাইকুম।
ডাক্তার দেখাতে ঢাকা চলে আসলাম। আসার পর বোন বোনও অসুস্থ হয়ে পড়ছে, অ্যাক্সিডেন্ট হয়ে মানে একবার মাঞ্জার হাড়ে খুবই ব্যথা পাইছে। পরে ঢাকা নিয়ে আসলাম, সাথে নিজেও চলে আসলাম। আর অসুস্থের কারণে আসলাম, ভাবলাম যে ডাক্তার দেখাইয়া যায়।
রুমে আসো।
তো তিন বোন মিলে, বড় বোন সাথে আমি হালিমা মিলে চলে আসলাম ঢাকা। আসার পর বোনের ছেলের আবদার পূরণ করতে চলে আসলাম। ছোট বোনের বড় বোনের ছেলে বলল যে আন্টি সবসময় আপনি ভিডিওতে দেখান, অনেক রেসিপি করেন, আজ আমি আসছি, আপনি অসুস্থ থাকলেও আমার আশাগুলো পূরণ করবেন, আমাকে কিছু রান্না করে খাওয়ান। পরে ভাবলাম যে দেখি কি করা যায়, তো একটু হালকা পাতলা খাবারের আয়োজন করলাম, যেটা আসলে সচরাচর আপনারা আমার ভিডিওতে সবসময় দেখতে পান যে আমি চিকেন বিরিয়ানি অথবা ফাঁকি বিরিয়ানি এগুলা বেশিরভাগই খাই। তার মধ্যে ভাবলাম যে ঘরে যেতে এই মুরগি আছে, মুরগি যে বাজার থেকে আসলে নিয়ে আসছিল না, কারণ বোনের ছেলের আবদার পূরণ করতে আমি অনেক দিন ধরে গ্রামের বাড়িতে থাকি, সেজন্যে তো এই মুরগিটা থাকার কারণে নিয়ে আসছিলাম।
এই নুডলস ইয়া, এই এই রুমে,
সকালবেলা সন্ধ্যাবেলার আবদার পূরণ করলাম ছেলের, তো এগুলা রান্না বাড়া করলাম। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আসলে অনেক সুন্দর কালার হয়েছে, কালারটা দেখতেও যে ভালো লাগছে।
এই না
আর আমার দর্শক আপুদের থেকে কেমন লাগে সেটা কমেন্ট করে জানাবেন। আর চেষ্টা করবেন যে আসলে বাচ্চাদেরকে এভাবে রান্না করে খাওয়াইতে। আসলে প্রতিটা বাচ্চা এভাবে রান্না করলে খাওয়াইলে খুবই খুশি হয়।
নাই, রুমে আসো।
তার মধ্যে আমিও একজন সবসময় চেষ্টা করি ওদেরকে ভালো খাবার নেওয়ার। আর তারপর রয়েছে বড় বোনের ছোট ছেলের আবদার পূরণ করার জন্য। তো সবাই আসলে খুশি হয়েছে। আমার ছোট ছেলেটা বাড়িতে ছিল, বড় ছেলেকে নিয়ে আসছিলাম মানে ডক্টরের কাছে যাবো। আর দ্বিতীয় কথা ছেলেরও বাচ্চা দিতে যাওয়ার জন্যে। আর বাচ্চা দিতে যাইবে এই সময়ে অনেক বড় একটা দুর্ঘটনার কথা শুনে খুবই চোখের পানি চলে আসলো। আপনারা হয়তো সবাই ফেসবুক পেজ দেখছেন, ইউটিউবে দেখছেন যে অনেক ঘটনা ঘটে গেলো। তাই ছেলে আবার বাচ্চা দিতে যায়নি, পরে ডক্টর দেখাইয়া চলে আসলাম। আর এখানে অনেক কিছু রান্না করলাম বিরিয়ানির মতো করে, যেমন ইচ্ছা তেমন করে রান্না করে নিলাম। আর চিকেনের কালারটা সে সুন্দর হয়েছে, দেখে তো মন প্রাণ জুড়িয়ে গেছে, ভালোই লাগলো। আর যাওয়ার পথের কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে ছোট বোন, বড় বোনের ছেলে নাই বসে বসে দুষ্টামি করতেছে, আর আমি একটু ভিডিও নিলাম, খাওয়ার টাইমে নিতে দেয় নাই।
নাইমে খেলে খেলে,
তারপরে আমি আপুর সাথে বসে রইলাম, আপু অনেক অসুস্থ।
এই যে নাই।
আসলে গ্রাম শহর সব মিলিয়ে ভিডিওটা তৈরি করছি। আর এখানে বাড়িতে চলে আসলাম অসুস্থ হওয়ার কারণে। আমার মামানিও আসছিল আবার হসপিটালে, এখানে ছোট ভাইও আছে, মামাতো ভাই আছে, সাথে বড় আপু আছে, ভাইয়ের বউ আছে, আর আছে হালিমা। তো আমরা সবাই মিলে হসপিটালে।
এ ধর, এ রুকসান, এটা ধর, এ ধর, না ধর, এ না ধর।
আর আমি বাটেনে ডক্টর দেখাইছি, সাথে বড় আপুরও দেখাইছি। খিদমা হসপিটালে আপুরে হাড়ের ডাক্তার দেখাইছে, যে পয়রা ব্যথা পাইছে। তো এখন আসলে ডায়াবেটিসটা কেমন এটা জানার জন্যে তো এই প্রথমবারের মতন বাটেন নিয়ে আইসা আমি ডায়াবেটিস পরীক্ষা করে এখানে আবার বই করলাম।
বৈশাখের বিকালবেলা শর্ট বড় হ্যাঁ, আরে সারে না, বাদর কারেন্ট আয় না, কিছু না করেন না করছি।
সবাই আসলে আমার জন্য দোয়া করবেন, আপুর জন্য, সবার জন্য দোয়া করবেন। কারণ অসুস্থের মাঝে যদি আসলে কারো দোয়া পাইতে আসলে খুব ভালো লাগে। আর আমার অসুস্থের কথাটা আপনাদেরকে জানাই যে আপনারা আমার দর্শক আপু, এই জন্য। আর বাড়িতে কিছু আম গাছে আম ধরছে, খুবই ভালো লাগলো আমগুলা দেখে একটু ভিডিও নিলাম যে আপনাদের সাথে কিছু শেয়ার করি। আম অনেক এবার আম ধরছে গ্রামের বাড়িতে, খুবই ভালো লাগে। আর দেশ গ্রামে আসলে এই দৃশ্যগুলা দেখতে খুবই ভালো। ভাবলাম আপনাদের জন্য কিছু ভিডিও নেই যে আপনাদের সাথে শেয়ার করব, কারণ এই দেশের আমগুলো অনেক, ঢাকায় কিন্তু অনেক আম পাওয়া যায়, অনেক আগ থেকে আম বের হয়ে গেছে, পাকনা আম, কাঁচা আম, কিন্তু নিজের গাছের আম দেখতে খাইতে খুবই ভালো লাগে। এই জন্যে ভাবলাম যে একটু ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করি। আর অনেকগুলো আম ধরছে, এটা ভাইয়ের বড় ভাইয়ের গাছের আম, মিনাচার জেদার গাছের আম। তো ভাবলাম এটা আপনাদের সাথে শেয়ার করি। আর আমগুলা দেখে ভালো লাগলো, এই জন্যে শেয়ারটা করলাম। আসলে আপনাদের এদিকে এমনভাবে আম ধরছে কিনা কমেন্টে জানাবেন, আর কারা কারা গ্রামের এই দৃশ্যগুলা পছন্দ করেন জানাবেন। আর এখানে হসপিটাল থেকে আসার পর যে ওষুধগুলা নিয়ে আসি এগুলা দেখতেছি আর কথা বলতেছি যে দেখো এই ওষুধগুলা কিভাবে খাইবে আর না খাইবে। আর এখানে বাড়িতে আসার পর অনেক ঝড় তুফান, ভাবলাম একটু ভিডিও নিয়ে আর আপনাদের সাথে শেয়ার করি। আর আমার স্বপ্নের বাড়ির কাজ তো এদিকে চলতে এসে। আর আমি অসুস্থ হওয়ার কারণে ঢাকা যাওয়াতে মিস্ত্রিরও ঠিক মতন আসে না। আসলে যারা ঘর বাড়ি করছেন তারাই বুঝতে পারেন, কাছে কিনারে না থাকলে সুন্দর মতো কাজ হয় না।
হ্যাঁ, ভালো দেখেন হুজুর।
আর এখানে এ আমার ভাই আছে, সাথে আমার চাচারা, আমার আব্বা তো নাই, তো চাচারা খাবার দাবার খাইলো, সাথে হুজুর আছে, মসজিদ থেকে নামাজ পড়ে সোজা বাসায় চলে আসলো।
আদর করো,
আসার পর কিছু খাওয়া দাওয়া করলো।
সুমা দাও, সুমা দাও,
আর এখানে আমার বড় মানে ভাইয়ের দুইটা ময়না পাখি, টিয়া পাখি আছে, দুইটা রাজকন্যা।
সুমা দাও। ননমনি হাঁটো, হাত ঘুরাও, নাচো একটু। হ্যাঁ,
আপনারা সবাই দোয়া করবেন। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখতে অনেক সুন্দর, অনেক কিউট।
এটা নিয়ে যাও,
এ হয়েছে মোস্তফার মেয়ে।
আসো, এমনি দাও।
আর সাথে আছে
আপুর একটু চুমা দাও।
ওরা আসলে অনেক আনন্দ করতে আছে, সুন্দর সুন্দর জামা পরছে।
হুম, লিপস্টিক আছে।
তো এগুলা ভাবলাম আপনাদের সাথে কিছুটা হইলেও আমি শেয়ার করি।
এনে দাও, এই যে এমনি এমনি হাতে ধরো, হাতে ধরো, ফুপির হাতে ধরো, বোরখাটা সুন্দর হয়।
আসলে অনেক কষ্টের মাঝে যদি কিছু সুখের শান্তির একটি সময় হয় তাহলে আসলে মন প্রাণ ভালো হয়ে যায়। যত আপনি অসুস্থ থাকেন দেখবেন যে আপনার চারিদিক যদি ভালো থাকে আপনার থেকে ভালো লাগবে।
হ্যাঁ, ঘুরন দাও।
আর যদি আপনার আশেপাশের মানুষ আপনাকে কষ্ট দেয়, যতই সুখে থাকেন আসলে ভালো লাগে না।
এ তারা তাকাও তাকাও। ইয়ে হ্যাঁ, এ তুমি
বাবার বাড়িতে আসলে আসলে কষ্টের কথাগুলো আসলে ভুলে যাই।
এই যে হ্যাঁ, বিটু বিটু।
তারপরও কি করব যে অসুস্থ শরীর নিয়ে সব কিছু করতেছি, কাজ কাম বাড়িতে এসে এখন আছি অনেক দিন ধরে। আপনারা সবাই দোয়া করবেন।
হুম,
আসলে আমার হার্টেও কিছু সমস্যা আছে, কিছু সময়ে সময়ে আমার মানে এমন নিঃশ্বাস বন্ধ হয়ে যায়।
ওইসে ঘুরো না বেশি ঘুরলে, এদিকে তাকাও, এদিকে তাকাও, মুখ উঠাও।
তো বাড়িতে একটু ঝামেলার কারণে আমার দেখা গেছে যে অসুস্থ হয়ে পড়ছি। তো এগুলো আসলে যাতে আল্লাহ পাক আমাকে সুস্থ রাখে আর চতুর্দিকে ঝামেলা থেকে আল্লাহ আমারে মুক্ত করে। আসলে মানুষ যত রকমের করুক আল্লাহ পাক ভালো রাখলে কেউ কোনো সমস্যা পালাইতে পারবে না। এটা আল্লাহর উপরে ভরসা রেখে কাজ করতেছি, কারণ অনেক যা ঝামেলায় আমি ছিলাম আর আছি।